গোমতী জেলা হাসপাতালে আক্রা*ন্ত এক সিটি স্ক্যান কর্মী পরিষেবা লাটে। গত কয়েকদিন আগে গোমতী জেলা হাসপাতালের আয়া কর্মীদের নাজেহাল হয়েছিল রোগীর পরিবার। অভিযোগ ছিল, আয়া কর্মীদের তাদের চাহিদার মতো পয়সা দিতে হবে রোগী এবং রোগীর পরিবারের। এই অভিযোগ শেষ হতে না হতেই বুধবার উদয়পুর তেপানিয়া গোমতী জেলা হাসপাতালে এক সুইপার ইনচার্জ ইন্দ্রজিৎ শর্মা হাতে আক্রা*ন্ত হয়েছেন গোমতী জেলা হাসপাতালে ছয় বছরের কর্মরত কর্মী দ্বৈপায়ন রুদ্রপাল। একটা সময়ে পরিস্থিতি হাতাহাতির রূপ নেওয়ায় হাসপাতালের পরিষেবা বিঘ্ন ঘটে। আহত দ্বৈপায়ন রুদ্রপাল একজন সিটি স্ক্যান টেকনিশিয়ান, অত্যন্ত সুনামের সঙ্গে এই গোমতী জেলা হাসপাতালে রোগীদের পরিষেবা দিয়ে আসছেন। বুধবার দিন একজন রোগী গোমতী জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে সিটি সিটি স্ক্যান করে নিয়ে আসতে বলেন। সেই মতে রোগীর পরিবারের লোকজন তাকে নিয়ে আসলে দ্বৈপায়ন সুইপার কর্মী ইন্দ্রজিৎ শর্মাকে বিছানাটা পরিষ্কার করে দেওয়ার জন্য বলেন। তখন ইন্দ্রজিৎ তাকে টাকা দিলে পরিষ্কার করবে, নতুবা পরিষ্কার করতে পারবেন না বলে জানান। ইন্দ্রজিৎ হাসপাতালের একজন কর্মরত। তারপর কিভাবে টাকা চাও এই নিয়ে দ্বৈপায়নের সাথে প্রথমে কথা কাটাকাটি, পরে রোগীর সামনে দ্বৈপায়ন রুদ্রপালকে প্রচণ্ড মারধর করে ইন্দ্রজিৎ। সমস্ত ঘটনা জানিয়েছেন দ্বৈপায়ন গোমতী জেলা হাসপাতালের ওয়ার্ড মাস্টারকে। দ্বৈপায়ন সমস্ত ঘটনার সুবিচার চেয়েছেন। এখন গোমতী জেলা হাসপাতালের সুপার কি ভূমিকা নেয় সেই দিকে তাকিয়ে আছে আহত দ্বৈপায়ন। Bureau report, Jana Darpan.
নিয়ে কি থানার মধ্যে এফআইআর টেফআইআর কিছু করবেন নি?
আমি আপাতত থানাতে এফআইআর করছি না, আপাতত আমি ডক্টরের প্রেসক্রিপশন করা আছে, ডক্টর ম্যাডামরা প্রেসক্রিপশন অনুযায়ী আমার আঘাত করছে যে তারা আমারে সব কিছু এখানে মেনশন করে দিছে প্রেসক্রিপশনের মধ্যে। ইভেন তারা কইছে আমার অ্যাকচুয়ালি ইনজিওর্ড হয়েছে, ঘাড়ে ইনজিওর্ড হয়েছে, এখানে অনেক কিছু দেওয়া আছে টেস্ট, এখানে অনেক কিছু লেখাও আছে অ্যাকর্ডিং টু ডক্টর। তো আমি ওয়ার্ড মাস্টার জানানো হয়েছে, এছাড়া আমি আর কারোরে জানাইছি না। আমি আপনাদের মাধ্যমে একটা সুস্থ বিচার চাই। এভাবে একটা হসপিটালের ডিপার্টমেন্টের মধ্যে স্বাস্থ্য দপ্তরের একটা কর্মীরে এভাবে তাই আঘাত করতে পারে কি না? পেশেন্টের সাথে যদি আমি কারোর রিকোয়েস্ট করি, তাইনের কাজ তো এটা পরিষ্কার করা, পেশেন্টের সাথে রিকোয়েস্ট করে সেটা আমি আজকে আঘাত পেলাম।
যিনি আপনার উপর আক্রমণ করেছে তার পরিচয়টা যদি আরেকটু দেন।
তাই না হয়েছে এখানের সুইপিং ইনচার্জ, তাইনের নাম হয়েছে ইন্দ্রজিৎ শর্মা। তাইনে বারবারই কইতেছে যে তাইনের নাকি এই মানে তাইনের পিছনে অনেক বড় হাত আছে, আমি তাইনের কিচ্ছু করতে পারতাম না, কারোর জানাইও কিচ্ছু করতে পারতাম না, তাইনের পিছে অনেক লোক আছে, আমি কারে জানামু বা প্রশাসনিকভাবে কোনো কমপ্লেন করেও তাইনের কোনো কিছু করতে পারতাম না। ইভেন তাইনে এমএস এর কথাও তোয়াক্কা করতো না, তাইনে চাইলে অনেক কিছুই করতে পারবো আমারে, আমি যদি চুপ না হই তাইনে আমার অনেক কিছু করে দিব, এতটুকু ধমকি তাইনে আমারে দিছে।
আপাতত আপনাদের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে বা কি অ্যাকশন নেবেন?
আপাতত কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না, জাস্ট জাস্ট ওয়ার্ড মাস্টার রুমে আমার ডাকা হয়েছে, ওয়ার্ড মাস্টার রুমে আমার এটাই কোয়া হয়েছে কি হয়েছে, আমি আমার বক্তব্য জানাইছি। ইভেন যে পেশেন্ট পার্টি যার সামনে ইনসিডেন্ট হয়েছে, এই পেশেন্ট পার্টি মানে ভিডিও রেকর্ডিং করা আছে, পেশেন্ট পার্টিও আমারে কইছে যে প্রয়োজনে তারা আমার হয়ে সেটা কথা কইব।
পরিষেবার স্বার্থে হসপিটালের পরিষেবা কোনোভাবেই বন্ধ হইতে পারতো না, আর আমিও চাই না হসপিটাল পরিষেবা বন্ধ হোক।
আপনার পরিচয়টা একটু।
আমার পরিচয়, আমার নাম দ্বৈপায়ন রুদ্রপাল। আমি দীর্ঘ ছয় বছর ধরে এই সিটি স্ক্যান ডিপার্টমেন্টে কাজ করি টেপানিয়াতে। পেশেন্টের জন্য আমি ট্রাই করি আমার বেস্ট দেওয়ার, কিন্তু কিছু এরকম মানুষের লেগা তারা টাকার বিনিময়ে কাজ করে হসপিটালের ভিতরে। তো এই এইসব মানুষের লেগা সব কিছুই নষ্ট হইতেছে, হসপিটালের ইমেজ নষ্ট হইতেছে, পরিষেবা নষ্ট হইতেছে, পরিষেবার থেকে বিঘ্ন। আমি চাই সুষ্ঠু তদন্ত তদন্ত হোক।
Darpan.